আচ্ছা, এবার হচ্ছে কত নাম্বার? এবার হচ্ছে 16 নাম্বার, যে A plus B plus C by A plus B সমান B plus C minus A by B plus C, C plus A minus B by C plus A এবং A plus B plus C not than zero হলে প্রমাণ করো যে এ সমান সমান বি সমান সমান সি। আচ্ছা, এ সমান সমান বি সমান সমান সি। এখন এই অংশ সমান এই অংশ সমান সমান এই অংশ আছে, তাহলে আমরা লিখতে পারি সমাধান A plus B minus C by A plus B সমান সমান B plus C minus A by B plus C। এইটা আমরা প্রথমে সমাধানে যাই। আচ্ছা, সমাধানে যাওয়ার সময় আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে অনেকটা কমে যায়। তাহলে আমরা যোজন বিয়োজন করি। যোজন বিয়োজন করতে গেলে প্রথমে উপরেরটা আগে, A plus B minus C যোজন এ প্লাস বি, মানে উপরটা লিখে যোজন দিয়ে নিচেরটা, আবার উপরেরটা A plus B minus C বিয়োজন, বিয়োজন দিয়ে এ, এই মাইনাসের জন্য এই প্লাস পরিবর্তন হয়ে গেল মাইনাস, সমান সমান। তো যোজন বিয়োজন, তাহলে উপরেরটা আগে B plus C minus A যোজন মানে যোগ দিয়ে নিচেরটা বি প্লাস সি, আবার উপরেরটা আগে বসাতে হবে B plus C minus A বিয়োজন মানে নিচেরটা, এই বি এই মাইনাসের দরুন এই প্লাস পরিবর্তন হলো সি। যোজন বিয়োজন করার সময় সবসময় উপরের লাইন আগে যোগ দিয়ে নিচের লাইন, আবার উপরের লাইন আগে বিয়োগ দিয়ে নিচের লাইন, বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়। বা যদি এটি করি এখন কিচ্ছু কাটে না, এ আর এ টু এ, বি আর বি প্লাস টু বি, দুইটা বি আর একটা মাইনাস সি আছে, এখানে একটা মাইনাস এ আছে, একটা প্লাস এ আছে, একটা মাইনাস বি আছে, একটা প্লাস বি আছে, থাকে কি মাইনাস সি সমান সমান। তাহলে এইখানে উপরে কিছুই কাটে না, তাহলে টু বি, একটা টু বি, একটা সি একটা C plus two C minus A, এখানে মাইনাস বি আর প্লাস বি কেটে যায়, মাইনাস সি আর প্লাস সি কেটে যায়, থাকে মাইনাস এ। এই মাইনাস আর এই মাইনাস বিদায় দেওয়া যায়, যেহেতু উভয় শেষ এক পক্ষে গুণিতক আছে, দিয়ে বজ্রগুণ করে দিই, এ গুণ টু এ, তাহলে two A A square, A গুণ two B plus two A B, A গুণ সি মাইনাস এ সি সমান সমান সি দিয়ে গুণ করে দিই, তাহলে টু বি সি এই প্লাস সি গুণ two C two C square এই মাইনাস সি গুণ এ এ সি। এখন সব এক পাশে এনে শূন্য করে দিই, তাহলে বা two A square plus two A B minus A C minus two B C minus two C square plus A C সমান সমান জিরো।
এই প্লাস এই পাশে মাইনাস হলো, এই প্লাস এই পাশে মাইনাস হলো, এই মাইনাস এই পাশে প্লাস হলো, সমান সমান জিরো, কিছু থাকলো না। কারণ এসি প্লাস আর এসি মাইনাস কেটে গেল, থাকলো এই কয় টাকা। এই কয়টা থেকে আমরা কি পাই? এই two A square plus two A B minus two B C minus two C square, two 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 two, তাহলে টু কমন যায়, সমান সমান জিরো। তাহলে এবার টু আমরা কমন নিলাম, কমন নিলে কি পাই? A square plus A B minus BC minus C square সমান সমান জিরো। এইবার এই টুরে নিচে ফেলে দিলে জিরো হয়ে যাবে, তার মানে এ আর সি এক পাশে নেই, কারণ আমার এ বি সি তৈরি করতে হবে। তাহলে এ স্কোয়ার এই মাইনাস সি স্কোয়ার, তারপর হচ্ছে এই plus A B, plus A B minus BC সমান সমান জিরো। এই টু নিচে যে শূন্য হয়ে যায় দেখাই দিলাম, না দেখালেও চলবে। এখন আমি এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের সূত্র কি? A square minus B square হচ্ছে A plus B into A minus B, তাহলে A plus C into A minus C. এবার এই প্লাস, এখানে বি আছে, বি আছে, বি কমন গেল, তাহলে এ মাইনাস সি সমান সমান জিরো, এই টুর সাথে ভাগ হয়ে জিরো হয়ে গেল। এবার এ মাইনাস সি আর এ মাইনাস সি কমন যায়, তাহলে এ মাইনাস সি কমন গেলে কি থাকে? A plus C plus B, A plus C plus B সমান সমান জিরো। তাহলে এবার কি কি হচ্ছে? এবার আমরা পাচ্ছি কি যে হয় এ মাইনাস সি সমান জিরো বা এ সমান সমান সি পাইলাম, এ সমান সমান সি পাইছি, অথবা A plus B plus C ওই not than zero দেওয়া ছিল, এ আগে বি পরে তারপর সি লিখে ওই যে not than zero ছিল বসাই তুললাম, না তুললে হবে। তাহলে এ সমান সি পাওয়া গেছে। এবার আমরা দ্বিতীয় ধাপে যাই, তাহলে দ্বিতীয় অংশ সমান সমান এইটা, তাহলে কি আছে? অতএব B plus C minus A by B plus C সমান সমান C plus A minus B by C plus A. তাহলে শুরুতেই যোজন বিয়োজন করি, শুরুতে যোজন বিয়োজন করলে কি হয়? আগে উপরেরটা লিখলে কি হলো যে উপরেরটা লিখলে হচ্ছে B plus C minus A যোজন নিচেরটা বি প্লাস সি, এবার আবার উপরেরটা B plus C minus A বিয়োজন মানে বিয়োগ, এই মাইনাস বি এই চিহ্ন পরিবর্তন হলো মাইনাস সি সমান সমান এই পাশেও যোজন বিয়োজন, তাহলে উপরেরটা আগে C plus A minus B যোজন দিয়ে C plus A, C plus A নিচেরটা, আবার উপরেরটা আগে C plus A minus B বিয়োজন দিয়ে নিচেরটা মাইনাস সি মাইনাস এ, এই মাইনাসের ধরুন প্লাস পরিবর্তনে মাইনাস হয়ে গেছে। সবসময় খেয়াল রাখতে হবে যে উপরেরটা আগে দিয়ে যোজন দিয়ে নিচেরটা, আবার উপরেরটা আগে দিয়ে বিয়োজন দিয়ে নিচেরটা, বিয়োজনের সময় ভিতরে চিহ্ন পাল্টে যায়, যদি মাইনাস থাকতো প্লাস হতো, প্লাস আছে মাইনাস হয়েছে। এখন আমরা করব কি, কাটাকাটি করব। তাহলে এই বি আর বি কত হয়? বি আর বি টু বি, তাহলে বি আর বি কি হলো এবার? টু বি, আর এই সি আর সি টু সি, আর একটা মাইনাস এ। এখানে বি আর বি কেটে গেল, প্লাস মাইনাস সি আর সি প্লাস মাইনাস কেটে গেল, থাকলো মাইনাস এ। তাহলে যদি আমি এখানে সমান সমান দিই এইটাকে ধরি, তাহলে এই এ আর এ টু এ, আর বি এই সি আর সি টু সি, তারপর একটা মাইনাস বি। এখানে মাইনাস মাইনাস সি আর প্লাস সি কেটে গেল, মাইনাস সি আর প্লাস সি কেটে গেল, থাকলো একটা মাইনাস বি। এই মাইনাস এই মাইনাস দিলাম বিদায়, বিদায় দিয়ে গুণ করে দিই। তাহলে গুণ করে দিই, তাহলে এইটা একটা গুণ করে দিই এই পাশে আনি, অথবা এটাতে এই পাশে আনতে পারি, যা খুশি। তাই এটাতে এই পাশে নিয়ে আসি। Two B square plus two B C, বির সাথে two C B C plus A minus A minus A B সমান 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 এইটা গুণ করলে কত হয়? এ দ্বারা গুণ করলে হয় টু এ স্কোয়ার, তারপর এইটার সাথে গুণ করলে হয় প্লাস টু এ সি, আর এই প্লাসটা গুণ করলে হয় মাইনাস এ বি। এবার এক পাশে এনে সব শূন্য করে দিই, তাহলে two B square plus two B C minus A B, এই প্লাস আছে মাইনাস হলো এই পাশে এসে, প্লাস আছে এই পাশে এসে মাইনাস হলো টু এ সি, এই প্লাস মাইনাস আছে প্লাস হলো এ বি, ও পাশে কিছুই রইলো না। এবার plus A B R minus A B কেটে গেল, তাহলে plus A B R minus A B যদি কেটে যায় থাকে কি কি? থাকে হচ্ছে যে two B square plus two B C minus two A square minus two A C সমান সমান জিরো। এবার যদি টু কমন নেই, টু কমন নিলে আমার কি হয়? টু কমন নিলে আমার টুটাও জিরো হয়ে যাবে। তাই টু আছে, টু আছে, টু আছে, টু আছে, আমি টু কমন নিলাম, নিলে এই বি স্কোয়ার যদি সাজায় লিখতে চাই, এই বি স্কোয়ারের পাশে এ স্কোয়ার দ্বারা নিয়ে আসি, তা পরে নিয়ে আসবো, ঠিক আছে। Plus B C minus A square minus A C সমান সমান জিরো। এইবার ওই টু ওই পাশে যে জিরো হয়ে যাবে। এইবার সাজাই একটা সূত্রের জন্য, বি স্কোয়ার এই মাইনাস এ স্কোয়ারে সাজালাম, এই প্লাস বি সি এই মাইনাস এ সি সমান সমান জিরো বাই টু লিখতেও পারি না লিখতেও পারি, লিখলাম যাতে পরবর্তী বোঝা যায়। এবার A square minus B square সূত্র কি হবে? B plus A into B minus A. এখানে উল্টা আছে উল্টাই আসবে। এখানে হচ্ছে সি কমান যায়, প্লাস সি কমান গেলে বি মাইনাস এ সমান সমান জিরো দিয়ে ভাগ করলে সে জিরো হয়ে গেছে। এখন এইটা আমরা কি করব, এবার বি মাইনাস এ কমান নেব, বা এই বি মাইনাস এ কমান নিলে কি থাকে? এই বি প্লাস এ থাকলো আর এই প্লাস সি সমান সমান জিরো। তাহলে হয় বি মাইনাস এ সমান জিরো বা বি সমান সমান এ পাইলাম, বি সমান সমান এ পাইলাম। তাহলে বি সমান সমান যদি এ পাওয়া যায়, অথবা আবার কি লিখলাম, ওটা লিখলেও চলে, A plus B plus C not than zero। এই যে A plus B plus C not than zero। তাহলে এখন দেখা যায় এ সমান সি পাইছি, আবার বি সমান এ পাইছি, তাহলে এ সমান বি আবার এ সমান সি। তাহলে আর লিখতে পারি যে অতএব কি পাওয়া গেছে, অতএব এ প্লাস এ, এ সমান সমান বি সমান সমান সি প্রমাণিত, এইটা পাওয়া গেছে। তাহলে এ সমান সমান বি সমান সমান সি প্রমাণিত, প্রমাণ পাওয়া গেল। আচ্ছা, এখন হচ্ছে আমরা প্রথম অংশ সমান দ্বিতীয় অংশ ধরে যোজন বিয়োজন করে বজ্রগুণ করব, আবার দ্বিতীয় অংশ সমান তৃতীয় অংশ ধরে যোজন বিয়োজন করে বজ্রগুণ করব, করলে একটা সমাধান হয়ে চলে আসবে, আমার এটা পাওয়া যাবে। আচ্ছা, এরপর হচ্ছে 16-র পর হচ্ছে 17 নম্বর।